আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওর কীভাবে একটি জিন আপনারা রোগীর শরীরে হাজির করবেন এ বিষয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে পরিপূর্ণ দেখবেন এবং কেউ টানবেন না বা টেনে টেনে দেখলে কিন্তু কিছু বুঝবেন না। আর যদি কিছু না বুঝেন তো ভিডিও দেখে কোনো লাভ নেই, কারণ যদি কিছু শিখতে না পারেন তো যখন আপনারা এই আমলটি অন্য কোনো রোগীর উপর প্রয়োগ করবেন তখন কিন্তু কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পরিপূর্ণ দেখুন, আশা করি একটু হলেও আপনার জীবনে উপকৃত হবেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, তো চলে যাব মূল টপিকে। তো বন্ধুরা, আপনারা একটি রোগীর উপরে জিন হাজির করার জন্য সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে পারে পাক পবিত্র অবস্থায় রোগীকে ওযু করিয়ে একটি জায়নামাজে বসাবেন। জায়নামাজে বসানোর পরে রোগীকে অবশ্যই আপনারা পূর্বমুখী করে বসাবেন, আর যিনি মোতাব্বির আছেন তিনি অবশ্যই পশ্চিম সোজা হয়ে বসবেন, অবশ্যই পশ্চিম সোজা হয়ে বসবেন। বসার পর যেটা করবেন, মোতাব্বির অবশ্যই ইস্তেগফার তিনবার পড়বেন, দরুদ ইব্রাহিম আছে এটা তিনবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার পড়বেন। পড়ার পরে আপনাকে মোতাব্বিরকে যেটা করতে হবে, এমন একটি সাদা কাগজ নেবেন, এমন একটা সাদা কাগজ নেন, সেম আমার মতো একটি সলিতা বানাবেন। বানানোর পর যেটা করবেন, কোরআনের যে সূরা আছে সূরা মুজাম্মিল, তো মুজাম্মিল একবার পাঠ করে একটা দম দিয়ে দিবেন এই সূরাটার পরে। সূরাটার পরে একটি দম দিয়ে দিবেন সূরা মুজাম্মিল পরে, একবারে পড়লেই একবারে কাগজটা ইনশাআল্লাহ রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, একটি ছোট কাগজে আপনারা পিয়ালাই বা ছোট্ট একটা খুঁড়িতে আপনাদেরকে সরিষার তেল নিতে হবে। সরিষার তেল নেওয়ার পরে সূরা বুরুজের 10 নম্বর যে আয়াত আছে সে আয়াতটা আপনারা 7বার পাঠ করে 7টা দম দিবেন। ওই সরিষার তেলের মধ্যে যেই তেলটা আপনারা নিয়েছেন তেলের মধ্যে 7বার ফু দিবেন। সূরাটা আয়াতটি হচ্ছে এই, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তো এই আয়াতটি পরে 7বার পাঠ করে 7টা ফু দিলেই তেলটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তো এই প্রসেসে রেডি হয়ে গেল তেলটি। তেলটি রেডি হওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে পারে আপনাদের একটি পেয়ালাতে, চীনা মাটির পেয়ালাতে পানি নিতে হবে। পানি নেওয়ার পরে রোগীকে অবশ্যই যেভাবে নামাজে বসে, নামাজে যেভাবে আপনারা তাশাহুদের সময় যেভাবে নামাজে বসে সেভাবে বসাবেন রুগীকে। বসানোর পরে হাতের মধ্যে যে চীনামাটির পানি নেবেন, পানিটা এভাবে রুগীকে ধরাই দিবেন। তো রুগী অবশ্যই পানির দিকে তাকায় থাকবে। আর আপনাকে যেটা করতে হবে, মোতাবেক যেটা করতে হবে সেটা হচ্ছে পারে যে এই যে সাদা কাগজটা নিয়ে আছে, এই কাগজটার মধ্যে যে তেলটা রেডি করা হয়েছে সূরা বুরুজের 10 নম্বর আয়াত পড়ে ওই তেলটা নিয়ে সুন্দর করে এটার পরে কিন্তু এরকম মাখাইতে হবে। মাখাইতে পরে এটা যেটা করতে হবে, পাশে একটা মোমবাতি ধরে নেবেন। তো ধরানোর পরে এই যে কাগজটি, এই কাগজটিকে আপনারা আগুন ধরাই দিবেন। যে পাশে মোমবাতি নিয়েছেন, মোমবাতি আগুনটা ধরাই নেবেন। ধরানোর পর যেটা করবেন সেটা হচ্ছে পারে রোগীর সামনে, রোগী এভাবে ধরে থাকবে যে পানির পেয়ালাটা, আর সামনে আপনাকে এই কাগজটিতে রোগীর সামনে ধরানোর পরে সামনে এইভাবে ঘোরাইতে হবে। সেম এইভাবে ঘোরাবেন আর রোগীকে সামনে নিয়ে যাবেন। আর অবশ্যই যে ধোঁয়াটি আছে, কাগজ থেকে যে ধোঁয়াটি বেরোবে, এই ধোঁয়াটা কিন্তু রোগীর অবশ্যই নাকে প্রবেশ করতে হবে। আর এটার যে হালকা তাপ, সে তাপটা কিন্তু রোগী হালকা অনুভব করতে হবে। যে এতটা অনুভব করা যাবে না যেটার কারণে রোগীর শরীরে ফেসের সমস্যা হবে। আবার এতটাও দূরে রাখা যাবে না যে রোগী অনুভব করতে পারে না। যেভাবে রোগীর কাছে কষ্ট না হয় সেইভাবে সামনে নিয়ে গিয়ে এইভাবে ঘোরাতে থাকবেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ এটা পরীক্ষিত আমল। কোনো আমার চ্যানেলে কোনো আপনার যে ভুয়া বানোয়াট, যে অনেকেই আছে যে ভুয়া বানোয়াট স্যার আমল দেয়, এমন না যে এগুলো পরীক্ষিত আমল, এগুলো পরীক্ষিত আমল। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে খাস নিয়াত এখানের সাথে করবেন, আল্লাহ আপনাদের নিয়াত কবুল করবে। তো এই কাগজটি দেখবেন শেষ না হতে হতেই পেয়ালার মধ্যে রোগী একটা কিছু একটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো রোগী যখন কিছু দেখতে পাবে যে কিছু একটা জীবজন্তু, যেমন আপনারা জানেন যে জিন অনেক কিছুর রূপ ধরে আসতে পারে, যেমন সাপ, বিড়াল, যে কোনো এভরিথিং, কুকুর, মানুষের যে কোনো রূপ ধরে কিন্তু আসতে পারে। তো রোগী দেখতে পাবে ইনশাআল্লাহ পেয়ালার মধ্যে জিন। এটা কিন্তু এক নম্বর প্রসেস। তো বন্ধুরা, দ্বিতীয় প্রসেস, জিনটা কীভাবে তাড়াবেন, কীভাবে ছাড়াবেন, কীভাবে আসা বন্ধ করবেন, এমন নিত্য নতুন ভিডিও কিন্তু প্রতিনিয়তই আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই, যে জিন কীভাবে একটা রোগীর উপরে হাজির করতে হয় এ পর্যন্তই। তো এর পরবর্তীতে যেভাবে রোগীরা সুস্থ করবেন বা জিন কীভাবে ছাড়াবেন এ বিষয়ে ইনশাল্লাহ কালকে জানাবো আমি আপনাদেরকে ইনশাল্লাহ। প্রতিদিনই আমার চ্যানেলে এমন নিত্য নতুন আপনারা ভিডিও পেতে থাকবেন। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনটা অন করে রাখবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।